আল্লাহুম্মা আমিন। আয় মেহেরবান, দয়াবান, সর্বশক্তিমান, মহাপরাক্রমশালী মাওলা, আয় রব্বুল আলামিন, আসমানের নিচে জমিনের উপরে আমরা সবচেয়ে গুনাহগার, নাফরমান, নাকান্দা, নাচিজ, নালায়েক, পাপী, অধম, ফেরারি, পলাতক, আসামি, অপরাধী বান্দা মাওলা। আয় রব্বুল আলামিন, মোজাদ্দেদীয়া খানকা শরীফের উদ্যোগে আয়োজিত আজকের এই সাপ্তাহিক নুরানি ইরফানি ফয়জি বরকতি মাহফিলে আয় আল্লাহ, ভিখারির বেশে মিসকিনের মতো তোমার রহমতের দুয়ারে রহমতের আশা নিয়ে তোমার উপরে বড় ভরসা করে হাত তুলেছি মাওলা। মেহেরবানি করে আমাদের কারো হাতকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। ওগো দয়ালু মাওলা, আমাদের জন্য তোমার একটু মায়া লাগে। ওগো দয়ালু মাওলা, আমাদেরকে বান্দা বলিয়া তুমি কবুল করো। আয় রব্বুল আলামিন, পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে আল্লাহ আমরা হাত তুলেছি মাওলা। আল্লাহ, আমাদের গুনার দিকে তাকাইলে তো তোমার রাগ হয়ে যাবে মাওলা। আল্লাহ, আমাদের গুনার দিকে তাকাইও না মাওলা। তোমার হাবিবুল্লাহর বন্ধু হাবিবের নুরানি চেহারার দিকে তাকাইয়া আল্লাহ, এই মুহূর্তে আমাদেরকে মাফ কইরা। আমি ভেবে দেখলাম এই ভবে মোর আপন কেহ নাই। দয়ালু মাওলা, তুমি বিনে মোর আপন কেহ নাই। মাওলা, তুমি বিনে মোর বান্ধব কেহ নাই। আল্লাহ, সমস্ত হাদিয়া তওবা সালাম আমার হায়াতুন নবী, জিন্দা নবী, দুঃখের দিনের দরদি নবী। আয় আল্লাহ, আমার নূরের নবী নুরানি কদম মোবারকে রওজায়ে আতহারে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে হাদিয়া নজর পৌঁছা। আল্লাহ, হুজুর আলে আওলাদ আহলে বাইত পাক পাঞ্জাতনের পাক দরবারে হাদিয়া নজর পৌঁছাও। আল্লাহ, নবীজির সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আনসারী, মুহাজিরিন, সমস্ত শহীদান, খাস করে শুহাদায়ে কারবালার পাক দরবারে হাদিয়া নজর পৌঁছাও।
আল্লাহু আমিন।
বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত পয়গম্বর, ওলি, আবদাল, গাউস, কুতুব, পীর, মুর্শিদ, বুজুর্গানে দ্বীন। আয় আল্লাহ, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, তামাম দুনিয়ার জমিনে নিচে আল্লাহ তোমার যত আশিকিন মুহিব্বিন, মুকাররম, মাকবুল, মাহবুব বান্দা, আউলিয়া কামিলিনগণ যে যেখানে মাজার নিয়ে বিশ্রাম ফরমাচ্ছেন, প্রত্যেকের নামে নামে তাদের পাক দরবারে হাদিয়া নজর পৌঁছাও।
আল্লাহ। আল্লাহু আমিন।
আল্লাহ, পীরানে পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি পীর আল হাসানি গাউস সামদানি শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি আল হুসাইনি শাহেনশাহ গাউস পাক গাউসুল আজমের পাক দরবারে হাদিয়া নজর পৌঁছাও। আল্লাহ, কাঁধে কাঁধে আল্লাহ, চার মাযহাবের চার তরিকার ইমামদের রুহে আল্লাহ সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ, হাদিয়া নজর পৌঁছাও। শাহেনশাহ আল্লাহ, খাজা বাবার পাক দরবারে হাদিয়া নজর পৌঁছায় দাও। পাক দরবারে হাদিয়া নজর পৌঁছায় দাও। আয় আল্লাহ, মুর্শিদপুর পাক দরবারে হাদিয়া নজর পৌঁছায় দাও। আয় রব্বুল আলামিন, খাজা বাবা শাহেনশাহ এনায়েতপুরীর নেতৃত্বে যত দরবার, আল্লাহ, তোমার সমস্ত পীর মাশায়েখদের রুহ পাকে সওয়াবগুলো পৌঁছায় দাও। আয় আল্লাহ, আমরা যারা তুলেছি কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আল্লাহ, কে জানে আমার মতো বাবা রয়ে চোখের পানি ছেড়ে কান্দে। আল্লাহ, কত কষ্ট করে বাবা মা আমাদেরকে লালন পালন করেছে। অন্ধকার কবরে চিরনিদ্রায় শায়িত হয়ে গেছে মাওলা। আমরা অধম নাফরমান সন্তান বাবা মার হক আদায় করতে পারি না। আল্লাহ, এখন তো তোমার দরবারে বাবা মার চেহারার দিকে খেয়াল করে আমরা দোয়া করি মাওলা। আমাদের জনম দুঃখিনী মা বাবাকে কবরে কষ্ট দিও না। আল্লাহ, তাদের কবরকে রোশন আলোকিত করে দাও। জান্নাতের উচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস নসিব করো। আয় আল্লাহ, এমনি ভাবে আমাদের নানা নানি, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, আপনজন, প্রিয়জন যারা কবরবাসী হয়েছে মাওলা, আমাদের সমস্ত মৃত আত্মীয় স্বজনদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ, সমস্ত উম্মতে মুহাম্মদীকে মাফ করে দাও। আল্লাহ, তামাম বিশ্বের মুসলিম উম্মার উপর রহম করো মাওলা। আয় আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমানদের উপর রহম করো। আল্লাহ, আর কত ইহুদি নাসারাদেরকে দিয়ে মুসলমানদেরকে মাওলা আল্লাহ তুমি অপমান অপদস্থ করবা। আল্লাহ, আমাদের ভুলের কারণে, নাফরমানির কারণে, গুনার কারণে ইহুদি নাসারাদের দিয়ে আল্লাহ আমাদেরকে বেইজ্জতি করিও না। আল্লাহ, মুসলমানদেরকে আল্লাহ সুস্পষ্ট বিজয় তুমি দান করো। আল্লাহ, আমাদের বাংলাদেশের মুসলমানদের উপর রহম করো মাওলা। আমাদের গ্রামবাসী দেশবাসীর উপর রহম করো মাওলা। আল্লাহ, আমাদের পরিবার বর্গের উপর রহম করো মাওলা। ছেলে স্ত্রী পরিবার পরিজন সবাইকে নামাজ আমাদের সন্তানদেরকে বাধ্যগত অনুগত নেককার নামাজি সন্তান বানায় দাও। আল্লাহ, এই তরিকতের দামান ধরার তৌফিক দান করো। হক্কানি পীর ও মুর্শিদের দামান ধরে থাকার তৌফিক দান করো। আহলে সুন্নাত ওয়াল জামাতের ছায়া তলে কবুল করে নাও মাওলা। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে জান মাল আল্লাহ যে যেভাবে আল্লাহ খেদমত করেছে মাওলা, সকলের খেদমত হাজিরি মহব্বতকে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, শাহাদাত আঙ্কেল সহ আল্লাহ, আলিম ভাই, মোল্লা ভাই সহ আল্লাহ অনেক নাম না জানা যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, কচি কাঁচা মাসুম বাবাজিরা আল্লাহ হাত তুলেছে মাওলা। আল্লাহ, সকলের দিলের নেক ফরিয়াদ আল্লাহ তুমি পূরণ করো। আল্লাহ, জায়েজ মাকাসিদ নেক তামান্না আরজুগুলো পুরাইয়া দাও মাওলা। আল্লাহ, শাহেনশাহ এনায়েতপুরী খাজা বাবার উসিলা আমাদের ফরিয়াদ কবুল করো মাওলা। আল্লাহ, আমরা যারা অসুস্থ, বিমার, আমরা যে আক্রান্ত, জাহের বাতেনে রোগে শোকে কষ্ট পাই মাওলা, আল্লাহ সবাইকে গাইবি শেফা দান করে দাও। আল্লাহ, সিহাতে আজেলা কামেলা তাইবা নসিব করে দাও। শেফায়ে কুল্লিয়া নসিব করে দাও মাওলা। তন্দুরুস্তি আতা নসিব করো মাওলা। সিহাতে বদন নসিব করে দাও। শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি দান করে দাও। আল্লাহ, এই তরিকতের খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ, তোমার হাবিবের ওলি আল্লাহর গোলামি করার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের সকলের মহব্বত হাজিরিকে কবুল করে নাও। আল্লাহ, আমাদের সকলকে দুনিয়া আখিরাতে শান্তি দান করো। পরকালের কঠিন আযাব থেকে রেহাই দান করো। আল্লাহ, সমস্ত পেরেশানি থেকে মাহফুজ রাখো। চলার পথকে বিপদ মুক্ত করে দাও। অভাব অনটন আর্থিক সংকট দূর করে দাও। আর্থিক সচ্ছলতা দান করে দাও। আল্লাহ, আমাদেরকে আল্লাহ আর্থিক সচ্ছলতা দান করো মাওলা। এই তরিকতের খেদমত করতে গেল মাওলা অর্থের প্রয়োজন মাওলা। আল্লাহ, আমাদের রিজিকের পেরেশানি দূর করে দাও। আমাদের রিজিকের মধ্যে বরকতের ফয়সালা করে দাও। আল্লাহ, রিজিকের সংকীর্ণতা দূর করে দাও।
রুজির পথ প্রশস্ত করে দাও। আল্লাহ, যে হালাল খানা খাওয়া ছাড়া ইবাদত কবুল হয় না। আমাদের সবাইকে হালাল ভাবে উপার্জন করার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের রুজি রোজগারে বরকত দান করো। আল্লাহ, ব্যবসায়ী ভাইদের ব্যবসায় বরকত দিয়ে দাও। চাকরিজীবী ভাইদের চাকরিতে পদোন্নতি দান করে দাও। আল্লাহ, ঋণগ্রস্ত ভাইদের আল্লাহ ঋণ থেকে মুক্তি দান করে দাও। আল্লাহ, এরশাদ ভাই, আতিক ভাই, আল্লাহ তাদের রুজি রোজগারে আল্লাহ বরকত দিয়ে দাও। তাদের খেদমতকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের সকলকে আল্লাহ তোমার খাস বান্দাদের সাথে কবুল করে নাও। তোমার নিয়ামত প্রাপ্ত, বেলায়েত প্রাপ্ত বান্দাদের সাথে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ, তাদের সঙ্গ আল্লাহ লাভ করার তৌফিক দান করে দাও। তাদের সহবত ইখতিয়ার করার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের বলা না বলা অব্যক্ত ফরিয়াদ দরখাস্ত মদিনার কামলিওয়ালা নবীর উসিলায় সমস্ত আউলিয়া কামিলিনদের খাতিরে কবুল ও মঞ্জুর করে দাও। আল্লাহ, আমাদের মৌতের সময় আমাদের জবানে জারি করে দিও লা
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।